সুপ্রভাত বন্ধুরা, আমার চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন এবং আমিও খুবই ভালো আছি। ছোটো ছোটোদেরকে আমার অনেক ভালোবাসা এবং বড়োদেরকে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকে আমি ব্লগটি শুরু করছি। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন তারা সবাই সুস্থভাবে থাকুন এবং আমার ব্লগটি এনজয় করুন। তো আজকে হচ্ছে 9 তারিখ, 9 তারিখ সকাল, এখন বাজে সকাল 7:30। আর আমরা সকাল সকালেই হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে গেছি এবং বেরিয়ে মানে আমরা ক্যাব নিয়ে নিয়েছি, ট্যাক্সি নিয়ে নিয়েছি। এখন যাচ্ছি আমরা শালিমার স্টেশন। শালিমার স্টেশন থেকে আমাদের ট্রেন, আর আমরা আজকে যাচ্ছি পুরীতে। তো আমাদের ট্রেন হচ্ছে সকাল 9টার সময়। তো সেই কারণেই আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম যাতে ঠিকঠাক মতো পৌঁছে যাই স্টেশনে এবং ট্রেনটিও ঠিকঠাক মতো ধরে নিতে পারি। তো চলুন আমার সঙ্গে থাকুন এবং পুরো ব্লগটি এনজয় করুন। আমরা যেখানে ছিলাম সেখান থেকে শালিমার স্টেশনটা অনেকটাই দূরে হয়ে যায়, কারণ আমরা ছিলাম সেই শিয়ালদা স্টেশনের ওখানে। আর এই দিকে দেখুন হাওড়া ব্রিজ পার করে এই দিকটায় চলে এসেছি। তো আমরা যাচ্ছি শালিমার স্টেশন, যেটা অনেকটা দূর। তো চলুন এনজয় করি রাস্তার জার্নিটা। আর দেখতে দেখতে আমরা পৌঁছেও গেলাম স্টেশনে, আর আমাদের ট্রেনটিও প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে, যেহেতু এখান থেকে আর কি ছাড়বে ট্রেনটি, তো কোনো প্রবলেমই নেই। একটু দেরি করে উঠলেও কোনো ব্যাপার না, কারণ অনেকটা সময় রয়েছে ট্রেনটি ছাড়ার। তো সবাই মিলে চলে এসেছি, এখন আমরা ট্রেনে উঠে পড়ব।
গুড মর্নিং বন্ধুরা। তো সকালে উঠে মানে 5:30 5:45টার দিকে উঠে সবাই মিলে রেডি হয়ে নিয়েছিলাম, কারণ 9:15টার সময় ট্রেন ছিল, আমাদের 7টার মধ্যে বেরোতে হতো। আর এখন বাজে প্রায় 9টা বাজতে 10 মিনিট বাকি। তো আমরা চলেও এসেছি স্টেশনে, আর ট্রেনে উঠেও পড়েছি, কারণ সব তো সিট তো রিজার্ভেশন ছিল, সেটা নিয়ে কোনো প্রবলেম ছিল না। তো এটা হচ্ছে চেয়ার কার, কারণ Kolkata to Puri, এটা হচ্ছে dhauli express. তো চেয়ার গাড়ি সিলেক্ট করেছিলাম আমরা, কারণ ওই মুহূর্তে অন্য কোনো টিকিট পাচ্ছিলাম না ট্রেনে। আর এটা যেহেতু রিজার্ভেশন হয়ে গেছিলো তাই আর কোনো চাপও নেইনি। কলকাতা থেকে পুরী তো এইটুকু চলে যাবো ঠিকঠাক মতো। যাক, এখন আমরা ট্রেনে উঠে পড়েছি আর 10 থেকে 15 মিনিট, 9টা 15-তে ট্রেনটা ছেড়ে দিবে। সকালে সেভাবে কিছু খাওয়া হয়নি, তবে স্টেশনে এসে একটু পুরি মানে টিফিন খেয়ে নিলাম, পুরি সুজি খেয়ে নিলাম, সবাই মিলে টিফিনটা করে নিলাম। আর সব থেকে মেন ব্যাপার, দুপুরের খাবারটা সেভাবে নেওয়া হয়নি, এই ফল টল কিছু স্ন্যাক্স স্ন্যাক্স এগুলোই নেওয়া হয়েছে, কারণ পৌঁছাবো তো সেই সন্ধ্যের পরে, তো একটু অ্যাডজাস্ট করতেই হবে। আজকের দিন শুধুমাত্র বাচ্চাদের জন্য একটু খাবার নিয়ে নেওয়া হয়েছে, আমরা বাকি সব কিছু ফল স্ন্যাক্স এগুলো খেয়েই কাটিয়ে দিব। তো সবাই ঠিকঠাক মতো বসেও পড়েছি। এই হলো পেছনের অবস্থা। খুবই মানে খুব ভালো ট্রেন, চেয়ার কার হলে কি হবে, ভালো ট্রেনটা মনে হচ্ছে। তো চলুন ব্লগটি স্টার্ট করছি, সবাই দেখতে থাকুন। Kolkata to Puri journey আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর আজকে হচ্ছে ফার্স্ট দিন Kolkata to Puri journey, পুরীর আজকে ফার্স্ট দিন, মানে আজকে পুরীতে গিয়ে পৌঁছাবো। তো কলকাতা টু পুরী জার্নিটা অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো, রাস্তায় কি কি দেখছি, কীরকম অভিজ্ঞতা হচ্ছে সবটাই শেয়ার করবো। তো চলুন সঙ্গে থাকুন, স্টার্ট করছি ব্লগ।
একটা দিছ, আমি সবগুলো খাওয়াইছি। সকাল ট্যাবলেট খাইছিলি ঘুমঝুনি?
হুম হুম হুম
ঝুনঝুনি হেনে আমি তো সাইরা দিকে ঝুনঝুনি ট্যাবলেট নাই আমার কাছে।
খাবি? খাবি?
পরে একটু পরে যখন কিছু খামু তার আগে খাবো, চাই না। হ্যাঁ,
আমারটা হয়ে গেছে সকাল।
আমাদের জার্নিটা তো এখানে স্টার্ট হয়ে গেল, কিন্তু প্রচণ্ড গরম, কি বলবো, মানে এত সকাল সকালই এতটা গরম লাগছে এইদিকে। এমনিতে ট্রেনের জার্নিটা মনে হচ্ছে না খারাপ হবে, কারণ যথেষ্ট ভালো সুপারফাস্ট এক্সপ্রেস, মানে যত তাড়াতাড়ি সম্ভব আমরা পৌঁছে যাব। আর ওইদিকে দেখুন মেয়েও গান শুনতে শুনতে একটু মানে ঘুমানোর চেষ্টা করছে, কারণ অনেকটা সকালেই উঠেছে। তো সবাই সেই দিক থেকে একটু ক্লান্ত। তো যাই হোক, আর কলকাতায় যে দুদিন এতটা গরম পেয়েছি আমরা সবাই মোটামুটি অনেকটাই ক্লান্ত হয়ে গেছি সেদিক থেকে। যেভাবে ফ্রেশভাবে বাড়ি থেকে এসেছিলাম সেই ফ্রেশ টেস্টটা এখন অতটাও নেই।
তো কি হলো?
চামচ নাই, চামচ।
অল্প খাও, আমি আমার থেকে অল্প খাবো।
খালি হ্যাঁ
আমি
প্রথম দিকে জার্নিতে যতটা গরম ফিল হয়েছে, তো এই দিকটায় ওয়েদারটা একটু অন্যরকম, একটু হালকা বৃষ্টি হচ্ছে, তো গরমটা অনেকটা কম লাগছে, তো জার্নিটা ভালোই লাগছে এখন। আর সবাই মোটামুটি এনজয় করছে এই জার্নিটা, Kolkata to Puri আমাদের যে জার্নিটা রয়েছে সবাই এনজয় করছি আমরা সবাই মিলে একসঙ্গেই। আমরা যতই সমুদ্রে যাচ্ছি না কেন, আমি প্রথমেই বলেছি যে আমি পাহাড় খুবই ভালোবাসি, মানে পাহাড়ের থেকে প্রিয় পছন্দের জিনিস আমার কাছে আর কিছু নেই। তবে সমুদ্র পছন্দের সেকেন্ড অপশানে আসে সমুদ্র। তো যাই হোক, এই দিকের পাহাড়গুলো দেখে আমার এত ভালো লাগছিল, মানে কি বলবো, মানে যাতায়াতের এই জার্নিটাই যেন বেশি ভালো মনে হচ্ছিলো, বেশি সুন্দর মনে হচ্ছিলো। পৌঁছে তো হয়তো ভালোই কিছু এক্সপিরিয়েন্স করবোই, কিন্তু এই যে জার্নিটা করছি সেই সুন্দর ওয়েদারটাও এখন সুন্দর, ওই দিকে অতটা গরমও নেই, বৃষ্টি বৃষ্টি হালকা বৃষ্টি, আর সেই সঙ্গে দেখতে পাচ্ছি চোখের সামনে এত সুন্দর পাহাড়, সেই সঙ্গে একটা সুন্দর সবুজ প্রাকৃতিক পরিবেশ। তো এসব দেখে খুবই ভালো লাগছিল আমার।
তো বন্ধুরা, সারাদিন জার্নি করে এখন পৌঁছলাম আমরা ভুবনেশ্বর স্টেশনে। আর এখন বাজে প্রায় সন্ধে 4:45টাই বাজতে চললো। 6টার মধ্যে ট্রেন মানে আমাদের পুরীতে পৌঁছানোর কথা। জানি না, হয়তো লেট হবে একটু, আধ ঘন্টা খানেক লেট তো হবেই। প্রচুর কষ্ট হলো, মানে প্রথম দিকে তো প্রচন্ড গরম লাগছিল, তারপরে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, এদিকেও বৃষ্টি হচ্ছে, তারপর থেকে একটু ঠিক আছে ওয়েদারটা, কিন্তু বসে বসে আসা না, সবাই বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে আর কি, আমাদের যতটা না প্রবলেম হচ্ছে বাচ্চাদের প্রবলেম হচ্ছিল। তো তবুও Puri যাবো সে আনন্দে কষ্টটা অতটা, প্রবলেমটা অতটাও মনে হবে না। তা এখন আমরা ভুবনেশ্বরে আছি, এখানে একটু কিছুক্ষণের জন্য ট্রেনটা দাঁড়াবে, 10 মিনিট মতো তো দাঁড়াবেই। আর পাশে একটা ট্রেন দাঁড়ানো রয়েছে, আর ওইদিকে রয়েছে প্ল্যাটফর্ম। তো চলুন পরে পৌঁছে আবার কথা বলছি। তো বন্ধুরা, আমরা ঠিক টাইমে এসে পৌঁছেছি, ট্রেন একদম লেট ছিল না, ঠিক 6টার মধ্যে পৌঁছে গেছি। আর এখন আমরা হোটেলে এসে ফ্রেশ হয়ে যাচ্ছি একটু খেতে, কারণ আমাদের দুপুরে কিছু খাওয়া হয়নি, বলেছিলাম স্ন্যাক্স খেয়েই আছি। তো সেটাই এখন আমরা একটু বেরোচ্ছি, খাওয়া দাওয়া করে আসি, দেখি তারপর যদি রাতে কিছু আর শেয়ার করতে পারি, আর বেরিয়ে যদি কিছু শেয়ার করতে পারি অবশ্যই শেয়ার করবো।
সারাদিন তো আমরা স্ন্যাক্স খেয়েছিলাম, তাই সেভাবে সেরকম যে খিদে পেয়েছে সেটাও নয়। তবে যেহেতু ভাতটা খাইনি আর রুমে গিয়ে ফ্রেশ হতে হতে 7:30টার মতো বেজে গেছে, এখন যদি আমরা সেরকম ভারী কিছু খাবার খাই তাই রাতের খাবারটা আর খেতে পারবো না। তো সে কারণে আমরা সবাই মিলে ঠিক করলাম যে আমরা চাউমিনটাই খেয়ে নিব সন্ধ্যের খাবার হিসাবে, আর সেটা খেতেই আমরা চলে এসেছি সবাই মিলে। এরপরে আমরা একটু চলে গেলাম বিচের দিকে, কারণ পুরীতে এসে পৌঁছেছি আর সমুদ্রের দর্শন করব না আজকে, সেটা কি হয়। তো অন্ধকারে হয়তো কিছুই সেভাবে দেখাতে পারবো না, কিন্তু আওয়াজটা প্রচণ্ড শোনা যাচ্ছে এখান থেকেই, ঢেউয়ের আওয়াজগুলো, যেহেতু আজকে রয়েছে আবার পূর্ণিমা, তো সে কারণে জোয়ারের জন্য তো জল বেশি থাকবেই আজকের দিনে। আর প্রচণ্ড মানে কি বলবো শব্দ সে সঙ্গে।
না না, এখন বুঝতে হবে না বাবা, এখন এমনি দেখ, দেখতে আসছিস। হ্যাঁ, দেখা যাচ্ছে ভালো না?
হ্যাঁ যাচ্ছে তো।
কাঁকড়া আছে রে রাজু, কেকড়া কেকড়া।
এত দূরেই তো চলে আস। এই যে দেখা যাবে, এই যে দেখা যাবে, এই যে অন্ধকার, এই যে আমাদের। আয় আয় আয়, দেখা যাচ্ছে, তুই আয় আয় না আমার পাশে আয়। আয় এদিকে।
এখানে কিছুক্ষণ কাটিয়ে এখন আমরা ফিরে যাচ্ছি আবার হোটেলের রুমে, কারণ আজকে একদমই নামার কোনো ইচ্ছে নেই, কারণ প্রচণ্ড ভরা জোয়ার রয়েছে আজকে। তার মধ্যে এই বিচে আবার লাইটটা দেওয়া নেই, তো সেই কারণে অন্ধকার পুরো। তো অন্যান্য বিচগুলোতে আবার রয়েছে, তো দেখা যাক কাল পরশু হয়তো সেখানেই যাব। আর একটা জিনিস যেটা খুব মিস করছি আমরা, আমার তো সকাল থেকে এটা ভেবে খারাপ লাগছিল, যদিও সেটা শেয়ার করা হয়নি। আজকে রয়েছে লক্ষ্মী পূর্ণিমা, হচ্ছে লক্ষ্মী পূর্ণিমা। তো প্রত্যেকবারই বাড়িতে থাকলে পুজো করি, যদিও এ আগে 2 বছর করতে পারিনি। তো এবার ভেবেছিলাম করব, কিন্তু টিকিটটা এভাবে কাটা হয়েছে না, তখন আর কি বলবো খেয়ালই করা হয়নি যে লক্ষ্মী পূর্ণিমার দিন আমরা বাড়িতে থাকতে পারবো না। আর এখানে এসে দেখছি পুরীতে সব জায়গায় বড় করে এই পুজোটা হচ্ছে, মায়ের পুজো হচ্ছে। সেই সঙ্গে আজকের ব্লগটি আমি এখানে শেষ করছি। তো দেখা হবে নেক্সট ব্লগে। তো আজকের মতো টাটা।